নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen blog থেকে আবার একটা রান্না নিয়ে এসেছি। এই যে ভেটকি মাছ দিয়ে, ভেটকি মাছটা ভেজে রেখেছি, আলুটাও ভেজে রেখেছি, আর দিয়ে জিরা দিয়ে, জিরা তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর কি কি মশলা দিচ্ছি, জিরা ধনে রেড চিলি আর হলো হলুদ, আর এখানে বেটে নিয়েছি হলো লঙ্কা, টমেটো আর হলো আদা বেটে নিয়েছি। পেঁয়াজ রসুন কিছু দিয়ে করব না, হালকা পাতলা ঝোল করবো। জিরা তেজপাতা ফোড়ন দিয়ে এবার মশলাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। এই যে মশলা দিয়ে দিলাম, এই মশলাটা দিয়ে দিচ্ছি, তারপর ওটা জলে গুলে দিয়ে দেবো। এই মশলাটা জলে গুলে, এই যে জিরা ধনে আর রেড চিলি হলুদ নুন, এটা জলে গুলে আবার দিয়ে দিলাম। কষিয়ে নিয়ে দেখাচ্ছি। এবার দিয়ে দেবো আলুটা। দিয়ে দেবো এই যে ঝোলের জন্য তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে, ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। আমার আলু টালুগুলিতে ভালোই সেদ্ধ হয়ে গেছে, মশলাও কষানো হয়ে গেছে, একটু ফুটে উঠলে মাছ দিয়ে দেবো। ভেটকি মাছের ঝোলটা আমার হয়ে গেছে। আলু দিয়ে আদা জিরা বাটা দিয়েছি, টমেটো দিয়েছি। দেখতে তো দারুণ হয়েছে, খেতেও নিশ্চয়ই দারুণ হবে। আর আমি পেঁয়াজ রসুন কিছুই দিইনি। হ্যাঁ, ভালো ভালো লাগলে আমার মতো একবার করে খেয়ে দেখতে পারেন। আমার রান্নাটা কি বন্ধুদের ভালো লাগছে না? কেউ দেখছেও না। হ্যাঁ, লাইক তো দূরের কথা, দেখছে না, কারণটা কি আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ, মোটামুটি চেষ্টা করে তো মানে করে যাচ্ছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও ভালো থাকলে নতুন নতুন রেসিপি দেবো।